জি, আমরা বসের কাছে যাচ্ছি। এই যে আমাদের বস, ওনারই সব কিছু পুড়ে শেষ।
ওই দেখেন না, চাল ডাল সব পুড়ে গেছে।
এই যে চাল ডাল, আরে বাবা চাল এগুলো সব।
ল্যাপটপ কিচ্ছু নাই, ওয়ার্ডরোব টিভি টিভি যা আছে সব শেষ।
সব সাইজ।
গরমের কিছু আছে না, শুধু এইটুকু।
আগুনটা ধরছিল কোথা থেকে ভাই?
ও ওই পাশে বলে রাইস কুকার থেকে, রাইস কুকার থেকে
ওই বসে রাইস কুকার থেকে। আচ্ছা,
দাদা গেছে না, ওই স্কুলে নিয়ে
আসসালামু আলাইকুম। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ চিনতে পারছিলাম, আলামিন ভাইয়ের কথা হচ্ছিল। তো পরে আমার একটু প্রবলেম, তো এই কারণে আমি যাচ্ছি না,
পা দেখে শুনে পাড়া দিয়ে
একটু দেরি হবে একটু কয়েক মাস। আচ্ছা, হ্যাঁ যাইতে চাচ্ছিলাম, পরে আমার একটু সমস্যার কারণে যাইনি। Thank you, আসসালামু আলাইকুম। আগুন উঠতেছে এখনো। এক দুই তিন চারটা কলোনি পড়ে গেছে। সাংবাদিক ভিডিও করতেছে, সাংবাদিক ভিডিও করতেছে।
এই আগুন এখন আছে, বুঝছেন? আপনাকে না আসলে থাকে না তাপ, আগুন আছে।
আমরা আমাদের মালামাল ঘর থেকে দোকানপাটি যত জিনিসপাতি আমরা সব কোনো জিনিসপাতি বের করতে পারি না, আমাদের যা আছে সব পুড়ে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, পানি ঢুকে নাই, ঠিক আছে।
এখন এই অবস্থায় আমরা আছি। এখন পরবর্তীতে আমরা আমাদের ভাড়াটিয়া বা আমরা যারা নিজেরা আছি আমরা সবাই মানে এখন মনে করেন দুপুরে আমাদের বিভিন্ন সংস্থার লোক আছে, তারা খাবারের ব্যবস্থা করতেছে। এই পর্যায়ে আমরা আপাতত শোকাহত সবাই।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পারলাম যে এটা কারেন্টের থেকে আপনার আগুনটা ধরছে।
জি, বিদ্যুৎ, জি, কারণ এটা এরকম আসলে আমরা এখনো সত্যি কথা জানতে পারি নাই। বাসায় অন্য বাসা ভাড়াটিয়া ছিল, তারা কেউ বলতেছে বিদ্যুৎ থেকে হয়েছে, কেউ বলতেছে যে হলো গ্যাস সিলিন্ডার থেকে হইতেছে। এখন আমরা এখনো আনুমানিক কোনো ইয়ে বের করতে পারি নাই। পৌরসভা ইয়ে ফায়ার সার্ভিস ছিল, এখনো তারাও পৌরসভা কোনো কিছু বলতে পারে নাই। এখন তারা দেখতেছে যে কিভাবে আগুন লাগছে, এটা তাদের ব্যাপার।
কোন সংস্থা এখানে আসছে সহযোগিতা করার?
জি আনোয়ার ভাই লিডারের সামনে ধরেন।
ইশরাক ভাই প্রতিনিধি কি আপনি? আপনি
জি জুয়েল ভাই একটু ফাঁকে দাঁড়ায় না, একটু সুযোগ দিয়ে।
সবাই সবাই
কালিয়াকৈর পৌর
আপনার নাম বলবেন?
লিডার দাঁড়ায়, দোকান লাগাইলে লাগান, না হইলে নাই।
বিসমিল্লাহির রহমান
এই লিডার, এই ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর পক্ষ থেকে যে আপনারা এই পরিদর্শন করতে এসেছেন, এই যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের জন্য কি করবেন সে বিষয়ে যদি বলতেন আমাদের।
বিসমিল্লাহির রহমান রহিম।
আগুন আগুন আছে, আগুন আছে এখানে,
আজকে সকাল আটটার দিক দিয়ে এই ঘটনাটা আমি জানতে পারি যে এই জায়গায় আগুন লেগেছে।
আগুন আছে।
তাৎক্ষণিকভাবে আমাদের গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীর সাথে আমি কথা বলি। তিনি বলেছেন যে আপনি আমাদের নেতাকর্মী নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং কতটি ঘর আগুনে
আগুন আছে বলে ধুমাও রে। কাঠটারে একটু নামিয়ে দাও, সেইটারে এদিকে নামিয়ে দাও।
প্রচুর আগুন এই জায়গায়
হ্যাঁ,
যতটুকু সাহায্য সহযোগিতা করার ইনশাল্লাহ আমরা
তার কাটা তার একটা আছে।
পুড়ে গেছে জুতা।
করব। আমরা এই পোড়াবাসীকে আমরা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে এটার মতো ভাষা আমাদের জানা নাই যে এত অল্প সময়ে এত ক্ষতি হয়ে গেছে, এর জন্য আমরা মর্মাহত। আমরা আন্তরিকভাবে তাদেরকে দুঃখ বেদনার সাথে শরিক হয়ে তাদের একটি সহযোগিতা করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান দেওয়ান। আমি গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
এই স্যারের একটু বক্তব্য।
কি বলতো আমার বক্তব্য আমার
স্যার আপনি তো আসলে সমাজসেবক, সেই বিষয়ে
লাগে দেন বাড়ি কই দিকে আপনি?
স্যার আপনি তো সবসময় সমাজের কল্যাণমূলক কাজে আছেন, যারা ক্ষতিগ্রস্ত তাদের কিভাবে সাহায্য সহযোগিতা করতে চাচ্ছেন, কিভাবে ঘটনাটা ঘটেছে একটু যদি এইভাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা দেখলাম যে আমাদের সাত নম্বর ওয়ার্ডের জামদারা গ্রামের বেশ একশো মতো রুম টিনের বেড়া টিনের ঘর পুড়ে গেছে। আমরা অত্যন্ত দুঃখিত দিকে আছে যে আমাদের অসচেতনার জন্য অনেক সময় আগুন লেগে যায়। আমরা যারা আসলে ঘরে বসবাস করি তাদের আসলে সচেতন থাকতে হয়। যে কোনো কারণে আগুন লেগে গেছে এবং অল্প সময়ের মধ্যে আমাদের এখানে শুনলাম আমরা যে এখানে যে গ্যাসের সিলিন্ডার ছিল সেই গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে অতি দ্রুত আগুনটা ছড়িয়ে পড়েছে। তা আল্লাহ তাআলা যে ক্ষতি আজকে হয়েছে, আল্লাহ তাআলা যাদের ক্ষতি হয়েছে আল্লাহ তাআলা তাদের সুখ সুবিধা তার তৌফিক দান করুন। আর আমরা যারা আছি, শুধু আমি না, আমরা যারা আছি, আমরা থেকে আছে, আমরা অনেকেই দেখেছি আজকে যে অনেক লোক এসছে সহযোগিতার জন্য নাই, শুধুমাত্র ছবি তুলতেছে করতেছে। আমার মনে হয় যতগুলা লোক আসছিল তারা যদি প্রত্যেকে একশো করে টাকা দিয়ে যেত, তাহলে আমার মনে হয় যে আজকে যাদেরকে ক্ষতি হয়েছে এই ক্ষতিটাও অনেক পূরণ হয়ে যেত। সেই জন্য আমরা যারা আছি যে যতটুকু পারি ততটুকু দিয়ে আমার এই ক্ষতিগ্রস্ত ভাইদেরকে যাতে আমরা উপকার করতে পারি সে আশাবাদ ব্যক্ত করতেছি। আর ভবিষ্যতে যাতে এরকম কোনো কোনো ঘটনা না ঘটে সেই জন্য আমাদের সচেতন হতে হবে, যাতে করে আমরা ভালো মতো জীবনযাপন করতে পারি। ধন্যবাদ সকলকে।
আপনার নাম? স্যার আজিজুল প্রফেসর স্যার।
আজুল হক।
আমরা তো বুঝতেছেন না। আপনি আপনার নামটা
আমি আমি প্রফেসর আজিজুল হক, আমি কোনো দলের নেতাও নই, ঠিক আছে, একজন অবসরপ্রাপ্ত।
এটা ফার্স্ট ইতে নিয়ে যাও।
সাংবাদিক।
উপর থেকে ফুটেজ নিতে হবে।
উপরে যাওয়া যাবো?
হ্যাঁ
চ্যানেলের নাম
এই বিল্ডিংটা
হ্যাঁ হ্যাঁ যান।
হ্যাঁ, বিল্ডিং এর উপরে থেকে
বিল্ডিংও পুড়ে গেছে,
আচ্ছা ওই যে না সামনে
বিল্ডিংও পুড়ে গেছে। দেখি ভাই, এখানে আগুন আছে, দেখে দেন, আগুন আছে এই জায়গায়, আগুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নিয়ে কাল কালকে কোন টাইম আসবে না।